এ আমার মোবাইল নিছে গা। এ ভাই আমার মোবাইল নিয়ে গেছে শুন কাকে দেন।
হে মিয়া, রাস্তায় ভাড়া দুয়ে এই মিলে কি মোবাইল দিবে? যদি টান মেরে লয়ে যায় পর কি করবা? ওটা তোমার সতর্ক করলাম না, মোবাইল নাও মিয়া। হেই ছাতা পরা, এ তো নষ্ট গাড়ি লই আইছিস মোবাইল চুরি হবার লাগিয়া, অনেক তুই পিঠটা ঘর ধরে আর তো।
আমি কি জানি গাড়ি নষ্ট।
হ্যালো বন্ধু, কই তুই?
হ্যাঁ বন্ধু, আমি তো দেশের বাইরে আইছি, মিটিং করতাছি অফিসে।
বন্ধু আমি তোর অফিসের পিছে খাড় রইছি, চা দেখ।
এ শাহিন, ওই দেখ সেরা প্যান্ট পরছে।
আরে ভাই হাসেন কেন আপনারা? এটা তো ফ্যাশন।
হ্যাঁ ফ্যাশন, ফকির নি প্যান কিনে মানে সেরা প্যান্ট পরে আবার কয় ফ্যাশন।
কি হুয়া
Relax, see you not for mind.
দিনে হুয়া।
হ্যালো।
এ বন্ধু তুই কোনে?
আরে আমি তো অফিসে।
আরে তোর থেকে যে টিয়া পাই, টিয়াটা হলে বিকাশে পাঠাতে তো।
আরে বন্ধু আমি তো অফিসে দশ তলার উপর আছি, এখন এন থেকে কি করে বিকাশে পাঠাবো? আমার তো বিকাশে টাকা নাই।
আরে বন্ধু তুই নিজ বিলে চা দেখ, আমি তোর অফিসের নিচে, টিয়াটা জানলাতে ফালা দে।
বাইগান।